সঙ্গে আবার দেখা হচ্ছে অনেক দিন পর। বাড়ির থেকেই ভিডিও করতাম, জয়ের কাছে অনেকদিন আসা হয়নি। আজকে যখন আসছি তখন পুরনো স্মৃতিগুলো, মুখর বাংলার জার্নির প্রথম দিকে ইলেকশন চলছিল, সেই ইলেকশনের সময় জয়ের কাছে ভীষণ আসতাম, অর্থাৎ বিধানসভা ইলেকশন গত বছরে, সেই স্মৃতিগুলো মনে পড়ছে। কিন্তু আজকে আমি এসেছি সম্পূর্ণ একটা অন্য মেজাজ নিয়ে, যে মেজাজটা একেবারে পার্সোনাল, হয়তো পার্সোনাল বলছি কিন্তু তার মধ্যে একটা দীর্ঘ সময় জার্নির রাজনৈতিক পট পরিবর্তন হয়তো ছোঁয়া এসে যাবে। যে সময় থেকে জার্নিটা শুরু হয়েছিল আমার, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, সেই উদার অর্থনীতি তখন আসেনি, পঁচাশি সাল, সেদিন থেকে আজকের দিন পর্যন্ত একটি মানুষের সঙ্গে আমার যে জার্নি, সেই জার্নির কথা নেপথ্যচারিণী হিসেবে খুব ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে মানুষটির কথা আজকে বলবো, ব্যাকগ্রাউন্ডে তার ছবি দেখছেন, তিনি আপনাদের অনেকেরই খুব চেনা, কিন্তু পঁচাশি সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এই যে সময়টায়, তার মধ্যে উনি সক্রিয়ভাবে নিজের কাজের জগতে ছিলেন দু হাজার এগারো পর্যন্ত। তারপর পরবর্তীতে ওনার অবসরের পরের যে জীবন, এবং সেই যে পঁচাশি থেকে দু হাজার এগারো অবধি বলতে গেলে বেশিরভাগটাই বামফ্রন্টের সঙ্গে কাজ করতে হয়েছে, বামফ্রন্ট জমানায়, আর অল্প কিছুদিন এই দু হাজার এগারোর নতুন সরকারকে উনি পেয়েছিলেন। তো যে কথাটাই বলবো, এক্সট্রিম সাউথ বেঙ্গল আর এক্সট্রিম নর্থ বেঙ্গল, সেটা হতে পারে দার্জিলিং, হতে পারে মালদা, হতে পারে অখণ্ড পশ্চিম দিনাজপুর, আবার হতে পারে বাঁকুড়া, হতে পারে আসানসোল, হতে পারে হাওড়া, হতে পারে কলকাতা। তো এই যে পিংপং বলের মতন ছুটতে হতো, তার সঙ্গে নেপথ্যচারিণী হিসেবে আমাকেও ছুটতে হয়েছে। এবং উল্লেখযোগ্য স্মৃতির সরণি বেয়ে পেছনে ফিরে গেলে মনে পড়ে যে দার্জিলিং এর সেই যে উত্তাল অবস্থাটা ঘিসিং এর জমানায়, ওনাকে চল্লিশ দিনের উপর থাকতে হয়েছিল ফ্যামিলি ছেড়ে, পরিবার ছেড়ে। ব্যক্তিগতভাবে আমি অসুস্থ ছিলাম, অখণ্ড পশ্চিম দিনাজপুরের রায়গঞ্জের এসডিপিও ছিলেন উনি। উনি চলে গেছিলেন সেই উত্তাল যে দার্জিলিং এর যে মুভমেন্ট চলছিল, সেই কথাটা খুব মনে পড়ে। উনি দার্জিলিং এর প্রবেশনার ছিলেন এবং দার্জিলিং এর সেই উত্তাল সময় ওনাকে কত, ওনার মতন সমস্ত পুলিশ অফিসারদের কারোকে ফিজিক্যালি ইনজিওর্ড হতে হয়েছিল, অনেক সংযম দেখাতে হয়েছিল, অনেক কিছু হয়েছিল, সেইগুলো মনে পড়ছে। আবার ধরুন মালদার এসপি হিসেবে উনি যখন গেলেন তখন ওখানে অনেকগুলো ব্যাপার ছিল, অর্থাৎ গনি খান চৌধুরীর একটা ইমেজ ছিল, তো ওনাকে দেখেছি নেপথ্যচারিণী হিসেবে। প্রিয়দাস মুন্সি আহ কোনো না কোনো সময় এসে ওনার সঙ্গে দেখা হয়েছে এসপি অফিসে, সেই গল্পগুলো শুনেছি। আজকের যিনি তৃণমূলের এমএলএ সাবিত্রী মিত্র বা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূলেরই, তারা তখন সব কংগ্রেসে ছিলেন, সেই জমানাটাকে দেখেছি। আর দেখেছি মালদার যে রামকৃষ্ণ মিশন, মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছিল মালদা রামকৃষ্ণ মিশনের একটি ছেলে, এবং সেখানে দিব্যানন্দ মহারাজ, সুভাষ মহারাজ তারা সব ছিলেন, এবং তা তাদের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা হয়ে গেছিল, খুব কাছে ছিল এসপি বাংলোর। তো এসপি বাংলোতে যে সমস্ত সবজি, তরি তরকারি, ফুল, ফল যা কিছু হতো, মানে একদম ওয়াকিং ডিস্টেন্সে পৌঁছে দেওয়া হতো, এবং দিব্যানন্দ মহারাজের সঙ্গে একটা ইন্টারাকশন হতো। এবং ওখানকার যে কারেকশনাল হোম, সেইখানে রামকৃষ্ণ মিশন এবং পুলিশ যৌথ উদ্যোগে অনেক ভালো ভালো কাজ করেছিল। কিন্তু সব থেকে বেশি মনে পড়ে যে দুর্গাপুজোর যে একটা সিস্টেমেটিক ওয়েতে নাকা চেকিং করে ঠাকুর দেখানো, কলকাতা শহরে এখন খুব এটা দেখা যায়। সেই দু হাজার এক থেকে তিন আমার মনে আছে, ইংলিশ বাজার আন্ডারে খুব দামি দামি পুজো হতো। এসপি মালদা হিসেবে যার কথা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু চালনা করেছিলেন সেই সিস্টেমটা, এবং সেই নাকা চেকিং করে পায়ে হেঁটে সবাই ঠাকুর দেখবে এবং সিস্টেমেটিক ওয়েতে ভাসানটা হবে। অন্তত ইংলিশ বাজারে সেটা এখনো চালু আছে শুনতে পাই। আর মালদা এই ব্যাপারগুলোকে খুব মনে পড়ছে আজকে, যেমন মনে পড়ছে ওনাকে নদিয়ার এসপি হিসেবে অ্যাপয়েন্ট করার কথাটা। দু হাজার চারে একটা লোকসভা ইলেকশন হয়েছিল, উনি তখন মালদা থেকে ইন্টেলিজেন্স ব্রাঞ্চে চলে এসেছেন এবং মাওবাদী অধ্যুষিত কোন একটা জায়গায় পশ্চিম মেদিনীপুরে, এই ঘটনাটা বলছি দু হাজার চার, কোন একটা জায়গায় ছিলেন যেখানে আমার সঙ্গে ওনার ঠিক কানেক্ট করতে পারছিলাম না ডাইরেক্ট। অর্থাৎ আবারও বলছি, দু হাজার তিনেও বোধহয় মোবাইল পরিষেবা এমন ছিল না যে ঘটাং করে ফোন করলাম আর ওনাকে পেয়ে গেলাম, এরকম ছিল না।
ইলেকশন কমিশন বেশ কিছু লোককে, যেরকম হয় আর কি, এখনো হয়, এসপি হিসেবে সরিয়ে দিয়ে নতুন এসপির নাম চেয়েছিলেন তখনকার রাজ্য সরকার, তখন বামফ্রন্ট সরকার ছিল। নদিয়া জেলার জন্য যিনি ছিলেন সম্ভবত বিনয় চক্রবর্তী, pankaj dutta সাহেবের ব্যাচমেট, তার কিছু অভিযোগের কারণে election commission, central election commission অনেকের মতন গৌরব দত্ত, বাসুদেব বাগ, তাদেরকে সরিয়ে আরো সরকারের থেকে নাম চেয়েছিল। এবং সিস্টেম আছে, তিনজন নাম, তিনটে করে নাম দিতে হবে। তো সেই নামের মধ্যে ওনার নামটা চলে গেছিল। যেহেতু এসপি মালদা উনি কিছুদিন আগেই ছিলেন, হয়তো সেটাও একটা কারণ হতে পারে, বা অন্যান্য ট্র্যাক রেকর্ড দেখে। কিন্তু ওনার কাছে ঠিক মতন পৌঁছানো যাচ্ছিল না খবরটা, কারণ উনি কোন একটা মাওবাদীর কোন একটা ঘটনায় কিছু একটা ঘটেছিল, যার জন্য উনি ওখানে একটা একটা এমন কোনো জায়গায় উনি ছিলেন। পরবর্তীতে আমি যখন টের পেলাম যে উনি একটা কোনো সাইকেল তৈরি হওয়ার কারখানায় উনি কোনোভাবে দিন যাপন করে ওখানে রাত্রিবাস করছিলেন, কিন্তু ম্যাক্সিমামটাই উনি মাওবাদী অধ্যুষিত অঞ্চলে অনেকের সঙ্গে উনিও ডিউটি করছিলেন। তখন দেবেন বিশ্বাস সাহেব ছিলেন, যাকে এসপি হিসেবে বাঁকুড়ায় পাওয়া গেছিল, নেপথ্যচারিণী হিসেবে দেখেছিলাম। এডিজি সম্ভবত ছিলেন। তো উনি খুঁজে বেড়াচ্ছিলেন যে পঙ্কজ কোথায়, পঙ্কজ কোথায়, পাচ্ছি না। বাড়িতে ল্যান্ডলাইনে ফোন এসেছিল, তো আমি তখন পিবিএক্স লাইন দিয়ে ইন্টেলিজেন্স ব্রাঞ্চে খবর বললাম যে একটু বলবেন উনি কোথায়, ওনাকে রাইটার্স বিল্ডিং থেকেও খোঁজা হচ্ছে, আমিও ওনার কোনো পাচ্ছি না। এই ব্যাপারগুলো না আজকের দিনে ভীষণ মনে হচ্ছে যে তখন মোবাইল পরিষেবা এমন ছিল না যে খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, ছুটি যে জয়েনিং লিভ বলে একটা বস্তু থাকে, একজন এসপি যদি জয়েন করেন একটা জায়গা থেকে, কিন্তু ইলেকশন কমিশনে এমন তাড়া ছিল যে জয়েনিং লিভ ওনাকে দেওয়া যায়নি। এবং পুলিশের একটা প্রেজুডিস থাকে, দেখবেন দিন, ক্ষণ, মাস, তিথি একটু দেখার চেষ্টা করে যে কেমন, একটু দেখে সেদিন জয়েন করি, কিন্তু ওনার কোনো উপায় ছিল না। আমার খুব মনে আছে মঙ্গলবার দিন ওনাকে গিয়ে জয়েন করতে হয়েছিল এবং প্রচন্ড অনেক অবজারভার ওখানে ঘুরঘুর করছে, সেন্ট্রাল অবজারভার, তাদেরকে ওনাকে স্যাটিসফাই করতে হচ্ছে। হঠাৎ করে উনি এসপি নদিয়া হয়েছেন। তখন আহ নীলিমা নাগ তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন সম্ভবত, সম্ভবত সমীর নাগের স্ত্রী, সমীর নাগ খুন হয়েছিলেন। নীলিমা নাগ, ফোন আসতো বারবার, অনেক রাত্রি তিনটে অবধি উনি মনিটরিং করতেন সারা জেলাটা। নীলিমা নাগ খুব কান্নাকাটি করতেন দূর থেকে, নেপথ্যচারিণী হিসেবে এগুলো আমার কানে আসতো। এসপি নদিয়া উনি বাংলোটাও পেয়েছিলেন অনেক দেরিতে, উনি সার্কিট হাউসে থেকে উনি কাজ করছিলেন। এবং আমার খুব মনে আছে যে বড়জাগুলি অবধি ছিল এসপি নদিয়ার জুরিসডিকশন। তো আমাকে কলকাতা আসতে হলে কোনো কারণে পার্সোনালি উনি বড়জাগুলি অবধি একটু আমি অ্যাকম্পানি পেতাম ওনার এসপির মিসেস হিসেবে, তারপরে উনি প্রাইভেট বাসে আমাকে উঠিয়ে দিতেন। জানি সততা কিন্তু অ্যাডভার্টাইজ করার বিষয় না, এটা আমাদের জীবনযাপনের অঙ্গ ছিল যে অযথা সরকারি গাড়ি নিজের কারণে ব্যবহার করব না। আর যদি কোনো সময় করতে বাধ্য হই, আমার বাড়ির আনাচে কানাচে খুঁজলে এখনো সেই চালানগুলো পাওয়া যাবে, যে সরকারি গাড়ির চালান যে কত টাকা হয়েছে সেই টাকাটা ট্রেজারিতে জমা করা। সততা কিন্তু অ্যাডভার্টাইজ করার বিষয় না। আজকে আমার খুব মনে পড়ছে এই ঘটনাগুলো, যখন উনি পৃথিবীতেই নেই, হয়তো আমার আপনার মনের মধ্যে আছেন। বারবার ওনার পোস্টিং হয়েছে থার্টিন লর্ড সিনহা রোডে ইন্টেলিজেন্স ব্রাঞ্চে, কেন জানি না। এবং রাইটার্স বিল্ডিং এ ডিআইজি আইপিএস সেল হিসেবে উনি দি দেন ডিজি সাহেবের পাশে তিন বছর কাটিয়েছেন। এবং সিআইডিতে ভবানী ভবনে উনি বেশ কিছুদিন কাটিয়েছিলেন, যেখানে নোডাল অফিসার, এই যে নারী, বিশেষ করে নির্যাতিতা নারী, অপহৃত হয়ে যাওয়া মাইনর গার্ল, তাদের যে সংস্থাগুলো আছে, সেটা হতে পারে সোনাগাছির দুর্বার, হতে পারে আরো অনেক সংস্থা, তাদের নিয়ে যারা এনজিওরা কাজ করে তাদের জন্য আজও বোধহয় আছে, তখন তো ছিলই, ডিআইজি সিআইডি হিসেবে একজন নোডাল অফিসার নিযুক্ত থাকতো অল ওয়েস্ট বেঙ্গলে, তিনি ওটা দেখভাল করতেন। এবং সেই সূত্রেই সোনাগাছির দুর্বারের অনেক মহিলা, অনেক সংস্থা তার কাছে আসতো সাহায্যের জন্য, যার জন্য টেকনিক্যালি উনি অনেক কিছু জানতেন সোনাগাছির ভেতরের খবর। এই কথাগুলো আজকে ভীষণভাবে মনে পড়ছে। মনে পড়ছে দু দুটো পদক, প্রেসিডেন্টস মেডেল এবং রাজ্য সরকারের শংসাপত্র পদক, প্রশংসা পদক অর্জন করতে হয়েছিল। সেটার জন্য ওনার কোনো রকম হ্যাঙ্কারিং ছিল না, অনায়াসেই এসেছিল, যেটার জন্য উনি কাজের জন্য কাজ করতেন, যেটা এসেছিল ঈশ্বরের দান হিসেবে মেনে নিতেন। এই যে মেরুদণ্ড সোজা করে থাকা, এসপি বাংলোয় আপনারা জানবেন যে একটা রেসিডেন্সিয়াল অফিস থাকে, অর্থাৎ এসপি অফিস যেমন থাকে তেমনি রেসিডেন্সিয়াল অফিস থাকে। তো সেখানে নেপথ্যচারিণী হিসেবে অনেক সময় দেখেছি যে ডেমনস্ট্রেশন হচ্ছে, অর্থাৎ তখন তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে। তপন বাবু ছিলেন ওখান থেকে এমপি, দমদম থেকে, বুলবুলচন্ডী ওনার বাড়ি ছিল, একটা স্ট্রং হোল্ড ছিল মালদায় বুলবুলচন্ডীতে। সেই সময়টা বামফ্রন্টের সেই সময়টাতে যারা ছিল বিরোধী তারা কিন্তু ডেমনস্ট্রেশন দিত, তিনি নীরবে সব সহ্য করতেন, সব ডেমনস্ট্রেশন নিতেন, কালো হাত ঘুরিয়ে দাও এগুলো শুনতাম বাড়ির ভেতরের ঘর থেকে। আর সবাইকে বলতেন যে দেখুন আপনারা যা বলার বলুন, যা দেবেন দিন, কিন্তু আমার কিন্তু দুটো ট্রাঙ্ক আছে, একটার মধ্যে কয়েকটা জামা কাপড় আর কিছু বইপত্র। আপনারা যেদিন আমার ট্রান্সফার অর্ডারটা করিয়ে দিতে পারবেন? যদি আমার কালো হাত ভেঙে ঠেঙে ঘুরিয়ে দেন আমি চলে যাব। তো এই যে পরবর্তী পোস্টিংটা কোথায় হবে, যার জন্য বললাম এক্সট্রিম নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে ঘোরাঘুরি করেছেন, কোনোদিন তদবির করেননি, কোথায় পরবর্তী পোস্টিং হবে, প্রাইজ পোস্টিং হবে কিনা, বা আফটার রিটায়ারমেন্ট আরো কিছু পাবো কিনা, এর কোনো চিন্তা কিন্তু এই ধরনের মেরুদণ্ড শক্ত করা মানুষের ছিল না। আর ছিল না বলেই রিটায়ারমেন্টের এতদিন পরেও উনি যেখানে শক্তের মানে শাসকের খুঁত দেখতেন, অন্তত পুলিশের দিক থেকে, সেইটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেন, এইটুকুই তো করতেন। আর সেখান থেকে কেন এফআইআর হয়, কেন এফআইআর হওয়ার পরে ছ ঘন্টা বসিয়ে রাখা হয় একজন সিনিয়র সিটিজেনকে তারই অধস্তনদের কাছে, সেই প্রশ্ন কিন্তু আবার আসে আপনাদের মনে যেমন, আমার মনেও তেমন। তাই আজকে ওই দীর্ঘ জার্নির পর একটা গোল করে শেষ তো উনি করে চলে গেলেন মণিকর্ণিকার তীরে, উনি এলেন না। আপনারা বলবেন অভিমান করে, হয়তো তাই কলকাতায় ফিরলেন না। ওনার খুব প্রিয় শহর ছিল বেনারস, সেটা নিয়ে ওনার অনেক লেখাপত্র আছে। কিন্তু যে অভাবনীয়ভাবে যে মনের অভিমান নিয়ে, কষ্ট নিয়ে উনি গেছেন, তার একমাত্র সাক্ষী আমি ছিলাম। হয়তো বলে বোঝাতে পারবো না যে ওনাকে শেষের ছয়ই অক্টোবর থেকে তেইশে অক্টোবর এই সময়টা ওনাকে আমি কিরকম দেখেছিলাম, একটু অন্যরকম তো বটেই। আর সেই কষ্টটা আমি কেন ওনাকে বুঝিয়েও পারিনি ওনার প্রাণটুকু বাঁচাতে, হয়তো ঈশ্বরের নিয়তি নির্দিষ্ট ছিল, উনি যাবেনই। কিন্তু আপনারা কেমন আছেন জানি না, আমি কিন্তু ভালো নেই, আমি বড্ড একলা হয়ে গেছি। ধন্যবাদ।
সুরের আখরে আমারে যাব, যদি দূরে চলে যাই কোনো ফাগুনের ভোরে, স্বাক্ষর রেখে যাব।